আপনারা যদি এরকম বড় ধানের বীজতলা চারা গাছ সুস্থ সবল রোগমুক্ত মোটা সোটা এবং সবুজ তরতাজা করতে চান এবং তাড়াতাড়ি বড় ধানকে রোপণ করতে চান, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই পরিচর্যাগুলো করতে থাকুন। আপনাদের অবশ্যই চারা গাছ সুস্থ সবল রোগমুক্ত মোটা সোটা এবং সবুজ হবে। তো দর্শক বন্ধুগণ, সকলকে Nmo Scientific Agrifarming YouTube চ্যানেলে স্বাগতম জানাই। এই চ্যানেল থেকে রেগুলার নিত্য নতুন কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট ও অন্যান্য বিভিন্ন আপডেট আপনাদের সুবিধার্থে তুলে ধরা হয়, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে যুক্ত থাকবেন, পরবর্তীকালে অবশ্যই আপনাদের কাজে আসবে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সকালের দিকে ঠান্ডা এবং শীতের আমেজ শুরু হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় কুয়াশাচ্ছন্ন মেঘলা পরিবেশ দেখা যাচ্ছে এবং এই কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং মেঘলা পরিবেশ অতিরিক্ত শীতের কারণে আপনাদের বড় ধানের বীজতলা কোনো মতো বাড়তে চাইবে না। এই সময় আমাদেরকে বুদ্ধি করে বিভিন্ন পরিচর্যার মাধ্যমে বড় ধানকে তাড়াতাড়ি বাড়াইয়ে তুলতে হবে এবং চারা গাছকে সুস্থ সবল রাখতে হবে। তার জন্য আপনাদেরকে এই সময় অতিরিক্ত কুয়াশার হাত থেকে বাঁচার জন্য, এই সময় বিভিন্ন ফাঙ্গাল অ্যাটাকের হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে অবশ্যই কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ একত্রিতভাবে মিশ্রিত করে স্প্রে করতেই হবে। এবং আপনাদেরকে এমন একটি কম্বিনেশনের কথা বলবো যে কম্বিনেশনে শুধু কার্বেন্ডিজম কোনো কার্বেন্ডিজম এবং ম্যানকোজেব দুটো গ্রুপকে একত্রিতভাবে পাবেন এবং এটি স্প্রে করে আপনারা এই সময় বিভিন্ন সমস্যা থেকে প্রাথমিক পর্যায়ে গাছকে সুস্থ সবল রোগমুক্ত রাখতে পারবেন। সেটি হচ্ছে স্প্রিন্ট ফাঙ্গিসাইড, যেটি ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট ফাঙ্গিসাইড। এটি খুবই বহুল ব্যবহৃত এই সময়ের জন্য একটি ফাঙ্গিসাইড। এর ডোজ আপনারা প্রতি এক লিটার জলে দু গ্রাম হিসেবে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং যাদের চারা গাছ একেবারে থমকে গেছে, হলুদ হয়ে গেছে, পাতার মধ্যে হলুদ দাগ দেখতে পাচ্ছেন বা লাল লাল ধরনের বাদামি স্পট দেখতে পাচ্ছেন, তবে সেক্ষেত্রে এর সাথে আপনাদেরকে হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট গ্রুপের একটি ওষুধ অবশ্যই মিশ্রিত করে স্প্রে করতে হবে। দুটোকে একত্রিতভাবে দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এরপর বলে রাখি, এই স্প্রে পরিচর্যাটা করার মাত্র দুই থেকে তিন দিন পর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্প্রে পরিচর্যা করা দরকার, যেতে আপনাদের গাছগুলো ফাঙ্গাল অ্যাটাক থেকে মুক্তি পাওয়ার পর গাছগুলো তাড়াতাড়ি বেড়ে ওঠে, মাটি থেকে সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে। এই যে আবহাওয়ার বিভিন্ন যে অসুবিধা, এই আবহাওয়ার অসুবিধাকে কাটিয়ে গাছকে সুস্থ সবল স্ট্রেসজনিত সমস্যা থেকে দূরে রাখতে পারে এবং গাছকে সবুজ রাখে এবং গাছকে লম্বা করে এবং গাছের পাতার মধ্যে ক্লোরোফিলের সংখ্যা বাড়ায়। তার জন্য আপনাদেরকে এই সময় তাড়াতাড়ি বারো পার্সেন্ট জিঙ্ক ইডিটিও স্প্রে করতে হবে প্রতি এক লিটার জলে এক গ্রাম হিসেবে। এবং এই বারো পার্সেন্ট জিঙ্ক ইডিটি যে কোনো কোম্পানি আপনারা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এটিও যদি হাতের কাছে আপনারা জোগাড়ে না আনতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে যে স্প্রে পরিচর্যাটি করতে হবে সেটি হচ্ছে সান পাওয়ার এর পাউচ। এই সান পাওয়ার একটি নতুন প্রোডাক্ট, এটি আলু এবং বোরো ধানের ক্ষেত্রে যে কোনো বীজতলাতে আপনারা ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। খুব ভালো মানের একটি ওষুধ। এর মধ্যে বিভিন্ন কম্পাউন্ড রয়েছে যেটি এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং চাহিদা উপযোগী। তো এর ডোজ আপনারা ব্যবহার করেন প্রতি এক লিটার জলে এক গ্রাম হিসাবে, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং এটিকেও যদি আপনারা হাতের কাছে না জোগাড়ে আনতে পারেন বা না পান, তবে সেক্ষেত্রে যে কোনো কোম্পানির হিউমিক এবং ফলভিক অ্যাসিডের কম্পোজিশনযুক্ত দোকানে গিয়ে বলবেন, এনে ব্যবহার করবেন, আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এই হিউমিক এবং ফলভিক অ্যাসিড আপনাদের বড় ধানের বীজতলার শিকড়কে বাড়াতে সাহায্য করবে এবং শিকড় বৃদ্ধি পেলে ধান গাছ সুস্থ সবল রোগমুক্ত থাকবে এবং মাটি থেকে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান গ্রহণ করতে সাহায্য করবে এবং গাছকে তাড়াতাড়ি বাড়ে তুলতে সাহায্য করবে, গাছকে সবুজ রাখবে এবং বিভিন্ন খাদ্যমৌল মাটি থেকে গ্রহণ করে তার চাহিদা পূরণ করতে সাহায্য করবে। তো আপনারা এই সময় ব্যবহার করতে পারেন মাল্টিপ্লেক্সের জিবরাস স্প্রে করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং এটি ছাড়া অন্যান্য কোম্পানির হিউমিক এবং ফলভিক যুক্ত যে কোনো ওষুধ আপনারা স্প্রে করে ব্যবহার করতে থাকবেন। তো দর্শক বন্ধুগণ, আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্ত রইল। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষিভিত্তিক বিভিন্ন আপডেট আপনাদের সুবিধার্থে নিত্য নতুনভাবে তুলে ধরা হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে।